গায়ের রংটা কালো বলে দেয় না মানুষ দাম। গাঁয়ের মানুষ দিল আমায় কালো মেয়ে নাম। বাবার কাছে রানী আমি, মায়ের চোখের মণি। পাড়াপড়শি এসব দেখে করে কানাকানি। মুখ বাঁকিয়ে বলল সেদিন পাশের বাড়ির বুড়ি, দাও না কেন মেয়ের বিয়ে, বয়স হইল 20। মৃদু সুরে বলল মায়ে, দেখতে আসে বর, দেখার পরেই বলে ওরা, এখান হতে সর। বুঝে গেছি এই সমাজে রঙের হয় বিচার।